না, আমি মাকে ছেড়ে বাঁচবো না, না না, আমি মাকে ছেড়ে বাঁচবো না, না, আমি মাকে ছেড়ে বাঁচবো না।
দুলাল
আরে গান গাই। দাদা দাদা, আমি মাকে ছেড়ে বাঁচবো।
আয় কাঁদিস না কাঁদিস না দুলাল মায়ের লাগিয়া দুলাল হায় কাঁদিস না
দাদা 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 দাদা
কাঁদিস না দুলাল মায়ের লাগিয়া।
দাদা, আমি মাকে ছেড়ে বাঁচবো না দাদা।
ও আইরে শিশুকালে মহামারিলে দুলাল ছেলের হয় দূর গতি রে, ছেলের হয় দূর গতি।
দাদা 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 দাদা, আমি মাকে ছেড়ে বাঁচবো না দাদা।
আয় কাঁদিস না কাঁদিস না দুলাল মায়ের লাগিয়া।
আয় তোর কলা বা দুলে খাইলে কলা না হয় বান্দি। দাদা দাদা, আয় তোর কলা বা ও দূরে খাইলে কলা না হয় বান্দি। ও বাইরে শিশুকালে মা মরিলে বাইরে ছেলে ওই দুর্গতি রে, ছেলে দো।
ছেলের হয়
দাদা, দাদা, আমি মাকে ছাড়া বাঁচবো না রে দাদা।
দুলাল কাঁদিস না রে দুলাল।
দাদা।
এবার বলুন।
আজ্ঞে মহারাজ, আমি গিয়েছিলাম প্রজামহলে, প্রজারা বলা বলি করছে যেদিন থেকে দেবী নারী নাচ লক্ষ্মী স্বর্গধামে চলে গেছে সেদিন থেকে নাকি এই রাজ্যের লক্ষ্মী চলে গেছে মহারাজ। আজ্ঞে মহারাজ, আপনি অবয় দিলে আমি একটা কথা বলতাম মহারাজ।
বেশ বলুন।
আজ্ঞে মহারাজ, প্রজারা বলা বলি করছে এই ধর্মরাজ্যে অলক্ষ্মী ঢুকে পড়েছে। তারা বলছে আপনি যদি আবার মানে আপনি যদি আবার দ্বিতীয় দ্বারে গ্রহণ।
মন্ত্রী জং বাহাদুর,
আজ্ঞে মহারাজ।
আপনি তো জানেন আমি স্বর্গগত রানী রাজ লক্ষ্মীর গা স্পর্শ করে প্রতিজ্ঞা করে বলেছিলাম তার অবর্তমানে আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করব না। ইতিপূর্বে অন্য কোনোদিন যদি আপনি কথা উচ্চারণ করেন তাহলে আপনাকে মাথা মুড়ে কুল ঢেলে হাতির পৃষ্ঠে চড়ে রাজ্য থেকে তাড়িয়ে দেব।
আজ্ঞে মহারাজ, এ আমার কথা নয় মহারাজ, এই প্রজা সাধারণ বলেছে মহারাজ। আমি বলছিলাম কি মহারাজ, প্রজাদের মঙ্গলার্থে আপনি আরেকবার করুন না দ্বিতীয় দ্বার মহারাজ। আপনি মহারাজ, আপনি তো একদিন এই ধর্মরাজ্যে বসে, আপনি এই সিংহাসনে বসে ধর্ম ধর্মের বিচার করেছিলেন। সেদিন আপনি কি বলেছিলেন জানেন মহারাজ? আপনি বলেছিলেন আমি ধর্মকে বুকে আগলে রেখে ওই অগ্নিকুণ্ডেও ঝাঁপ দিতে দিবাভূত করব না মহারাজ। মহারাজ আপনি আজ্ঞে মহারাজ,
মন্ত্রী জং বাহাদুর, আপনি আমাকে দুদিন সময় দিন, দুদিন পর ভেবে চিনতে আমি আপনাকে জানিয়ে দেব।
আজ্ঞে মহারাজ, ভগবান আপনার মঙ্গল করুক মহারাজ।
এবার চলুন, রাজ দরবার এখানেই সমাপ্ত।
আচ্ছা ধনপতি ধীরাজ, আগামী দুই দিন কেন, প্রয়োজন হলে আমি দুই বছর অপেক্ষা করব, তোমাকে দ্বিতীয় ধার গ্রহণ করাবো। কেন না? আমি প্রতিনিয়ত স্বপ্নে দেখি কবে বসবো আমি এই ধর্মপুরের সিংহাসনে। সিংহাসন আমাকে প্রতিদিনই হাত ছানি দিয়ে ডাকে, সিংহাসন, সিংহাসন।
আজ্ঞে মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, আপনি ধর্মপুর রাজ্যের অত্যন্ত বিচক্ষণ মন্ত্রী, তাই না?
আজ্ঞে মহারাজ। আজ্ঞে মহারাজ।
এত বিচক্ষণ মন্ত্রী যদি আপনি হবেন, আমি পরস্পর জানতে পারলাম প্রজারা আমার বিরুদ্ধে বিদ্রোহ করছে, সে কথা আপনি আমাকে বলেননি কেন?
এখানে কটি মাথা সেনাপতি মীর কাসিমের কোটি পারে। মহারাজ, আপনি মন্ত্রী জং বাহাদুরকে কয়েকদিনের জন্য অবসর দিন, উনি উনার মস্তিষ্কের সুচিকিৎসা করিয়ে আসুক।
সাবধান সেনাপতি মীর কাসেম।
জং বাহাদুর, মহারানী রাজলক্ষ্মীর মৃত্যুর পর রাজ্যের প্রজারা এতই ভেঙে পড়েছে যে তারা আহার আদি ভুলে গিয়ে কান্নারত অবস্থায় জীবন পার করছে। মহারাজের দ্বিতীয় দ্বার গ্রহণ করার প্রশ্নই আসে না।
আজ্ঞে মহারাজ, সেনাপতি মীর কাসেম আমাকে আপনার সম্মুখে বারবার অপমান করছে। বলুক না, এই মুহূর্তে আমি এই দরবার ত্যাগ করে চলে যাই।
কোনো প্রয়োজন নেই মহারাজ, উনি দরবারেই থাকুন। আপনার অনুমতি পেলে আমি দু একটি কথা বলতে চাই মহারাজ।
বেশ, বলে যাও।
আপনার অনুমতি পেলে আপন দুলালকে লেখাপড়ার জন্য একজন শিক্ষকের বাড়িতে রেখে আসতে পারি। মহারাজ,
সেনানায়ক মীর কাসেম,
মহারাজ,
তোমার আর আমার সাথে জাতির ভেদাভেদ থাকলেও তুমি আমার ছোট ভাই।
মহারাজ,
ভাই হয়ে বাতস পুত্রদের স্কুলে ভর্তি করবে, আমার কাছে তার অনুমতি নিতে এসছো।
তবু তো আপনি সন্তানের পিতা।
আমি ওদের পিতা, আর তুমি বুঝি ওদের কেউ না।
হ্যাঁ মহারাজ,
তোমার কোনো দায়িত্ব নেই। রানী রাজ লক্ষ্মী কি তোমার হাতে আপনার দুলালকে তুলে দেয়নি?
মহারাজ, আমাকে আর আপনি বিচলিত করবেন না।
তাই যদি হয় সেনানায়ক মীর কাসেম, তাহলে এই মুহূর্তে আপনার দুলালকে তুমি নিয়ে যাবে মাস্টারের কাছে, তারপর ওদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে।
তাই হবে মহারাজ, তাই হবে। আমি এক্ষুনি আপন দুলালকে নিয়ে মাস্টারের বাড়িতে যাচ্ছি। তবে আপনার অনুমতি পেলে মন্ত্রী জং বাহাদুরকে দু চারটি কথা বলে যেতে চাই।
বেশ, বলে যাও।
মন্ত্রী জং বাহাদুর,
বলে যাও সেনাপতি মীর কাসেম।
মহারানীর রাজলক্ষ্মী মৃত্যু শয্যা পাশে আপনিও ছিলেন, মহারাজ ছিল, আমিও ছিলাম। মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করেছি আমি মহলে থাকতে মহারাজকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে দেব না। তাই আমি অনুরোধ করে বলছি, এমন কোন কাজ করবেন না যাতে মহারাজ দ্বিতীয় দ্বার গ্রহণ করতে বাধ্য হয়। যদি তাই হয়, সে যত বড় চক্রান্তকারী হোক, মীর কাসিমের এই দরবারি তাকে কোনোদিন ক্ষমা করবে না, ক্ষমা করবে না।
মহারাজ, মহারাজ, আপনার সম্মুখে বারবার সেনাপতি মীর কাসেম আমাকে অপমান করে যাচ্ছে মহারাজ। মহারাজ, এভাবে কি আর চাকরি করা যায় মহারাজ?
মন্ত্রী জং বাহাদুর, আপনি তো জানেন স্বর্গগত রানী রাজ লক্ষ্মী সেনানায়ক মীর কাসেমকে রাস্তা থেকে কুড়িয়ে এনে নিজ সন্তানের মতো লালন পালন করে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে এই রাজ্যের সেনা প্রধানের দায়িত্ব তুলে দিয়েছে।
আজ্ঞে মহারাজ।
আর মীর কাসেমও রানী রাজ লক্ষ্মীকে মায়ের মতো শ্রদ্ধা করত, তাই তো তার মৃত্যুতে সে অনেকটাই বিচলিত।
মহারাজ,
ওর কথা আপনি কিছু মনে করবেন না মন্ত্রী জং বাহাদুর।
আজ্ঞে মহারাজ, আমার কথাটা তো ভেবে চিনতে দেখেছেন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, বলেছি তো আপনার কথা ভেবে চিনতে তারপর আপনার কথার উত্তর আমি অবশ্যই দেব।
আজ্ঞে মহারাজ। ভগবান আপনার মঙ্গল করুক মহারাজ। সেনাপতি মীর কাসেম, তুমি আমাকে বারবার প্রকাশ্য রাজ দরবারে অপমান করে যাচ্ছ। আগে রাজা ধনপতি রায়কে দ্বিতীয় দ্বার গ্রহণ করাই, তারপর তোমাকে একটা কামড় দেব, একটা থাবা দিব, তোমাকে এই ধর্মরাজ্য থেকে। রাজা ধনপতি রায়, রাজা ধনপতি রায়, তোমাকে দ্বিতীয় ধার গ্রহণ করতেই হবে। আমি করাবো, আমি করাবো রাজা ধনপতি ভাই, ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক আমি তোমাকে দ্বিতীয় ধার গ্রহণ করাবো। তা না হলে যে আমার স্বপ্ন সত্যি হবে না। আমি অপেক্ষা করো, অপেক্ষা করো, সিংহাসন কিছুদিনের মধ্যেই তোমার উপর উপবেশন করবে এই মন্ত্রী জঙ্গ বাহাদুর। মা, মারে, এই মা, মা, এই মা, তুই কি তোর অধম সন্তানের কথা শুনতে পাচ্ছিস? এ মা, তুই যদি তোর এই অধম সন্তানের কথা শুনে থাকিস, তুই যদি আমার মনের বাসনাটা পূর্ণ করে দিস, আমি তোকে কথা দিচ্ছি মা, আমি তোকে জবাব দিচ্ছি, আমি তোর নামে চূড়া পাঠা দেব।
দীর্ঘ পাঁচ বৎসর পূর্বে এই ধর্মপুর গ্রামে মহারানী রাজলক্ষ্মী একটি স্কুল খুলেছিল। এই পাঁচটি বৎসরে আমি অনেকগুলি ছাত্রদেরকে লেখাপড়া শিখাচ্ছি। রানী রাজলক্ষ্মী আমাকে কথা দিয়েছিল, তার দুটি সন্তান যখন পাঁচ বৎসর প্রাপ্ত বয়স্ক হবে তখন আমার এই স্কুলে ভর্তি করবে, তাদেরকে আমি লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করব। এদিকে আমার বাল্য বন্ধু মীর কাসেম, আমরা দুজনে একই সঙ্গেই চলাফেরা করতাম। তিনি দায়িত্ব নিয়েছেন এই রাজ্যের, আর আমি দায়িত্ব নিয়েছি মানুষ কারিগর করার। কিন্তু অনেকদিন হচ্ছে বন্ধু আমার সঙ্গে কোনো সাক্ষাৎ করছে না এবং আমিও বন্ধুর কোনো সংবাদ জানি না। তবে কি আমি মনে করব এই ধর্মপুর রাজ দরবারে কোনো অমঙ্গলের ছায়া পড়েছে? কেমন আছো তুমি বন্ধু?
আমি
কি বন্ধু, আমি তোমার কিছুক্ষণ পূর্বে তোমার মুখটা দিয়ে হাসি দেখতে চেয়েছিলাম। যখন আমি জিজ্ঞাসা করলাম তুমি কেমন আছো, তোমার চোখ দিয়ে কেন জল পড়ছে, তোমার মুখখানা কেন মলিন হয়ে গিয়েছে, বলো বলো বন্ধু, তোমার কি হয়েছে?
প্রশ্ন করো না মাস্টার, প্রশ্ন করো না, তোমার প্রশ্নের জবাব আমি দিতে পারবো না।
কেন বন্ধু?
আজ কয়েকদিন হলো রানী রাজলক্ষ্মী,
রানী রাজলক্ষ্মী, রানী রাজলক্ষ্মীর কি হয়েছে বন্ধু?
রানী রাজলক্ষ্মী এ পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেছে।
রানী রাজলক্ষ্মী পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে।
হ্যাঁ
বন্ধু, সেদিন রানী রাজলক্ষ্মী পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছিল, সেদিন তুমি আমাকে সংবাদটা দিতে পারতে না?
পারতাম বন্ধু, পারতাম। রানী রাজলক্ষ্মীর মৃত্যুর পর রাজ্যের প্রজারা এতই ভেঙে পড়েছে যে আমাকে এক প্রান্ত থেকে অপর প্রান্ত উল্কার মতো ছুটে বেরোতে হয়েছে রাজ্যের প্রজাদেরকে সান্ত্বনা দেবার জন্যে। তাই তো এই সংবাদ আমি তোমাকে দিতে পারিনি, তার জন্যেই তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি।
চুপ করো, চুপ করো, ক্ষমা প্রার্থনা তোমার করতে হবে না, তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু।
মাস্টার।
কিন্তু সেদিন তুমি আসতে পারো নি রাজ্যের প্রজাদের মঙ্গলের জন্য, রাজ্যের কাজের জন্য, রাজ্যের পরিচালনা করায় করতে গিয়ে ব্যস্ত ছিলে, কিন্তু আজ তো তুমি ঠিকই এসেছো বন্ধু।
হ্যাঁ এসেছি, তারও একটি কারণ আছে।
কি কারণ,
মহারানী রাজলক্ষ্মী মৃত্যুর সময় আমাকে তিনটি প্রতিজ্ঞা করিয়েছে।
কি প্রতিজ্ঞা?
প্রথম প্রতিজ্ঞা করিয়েছে আপন দুলালকে মহারাজ রানী আমাকে প্রথম প্রতিজ্ঞা করিয়েছে আমি মহলে থাকতে মহারাজ যেন দ্বিতীয় দ্বার গ্রহণ করতে না পারে।
ঠিক আছে,
দ্বিতীয় প্রতিজ্ঞা করিয়েছে আপন দুলালকে লেখাপড়া শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার।
তা আমি করব,
তৃতীয় প্রতিজ্ঞা করিয়েছে আপন দুলাল যখন বড় হবে তখন আপন হবে এই রাজ্যের রাজা, আর দুলাল হবে তার প্রধান সেনাপতি।
সেটা তোমার দায়িত্ব।
তাই তো দ্বিতীয় প্রতিজ্ঞা রক্ষার জন্য আপন দুলালকে আমি তোমার কাছে নিয়ে এসেছি।
তাহলে আপনার দুলাল এখন কোথায়?
ওরা স্কুলের বাহিরে অপেক্ষা করছে।
বাহিরে কেন? তুমি তাদেরকে আমার স্কুলে নিয়ে এসো।
আপন দুলাল, আয় বাপি, আয় আয়।
কাকা, কাকা,
আপন দুলাল, ওই তোদের গুরুদেব, যা প্রণাম কর।
কাকা,
আশীর্বাদ করি বর্ষ, দীর্ঘজীবী হও।
মাস্টার, এবার তাহলে আমি আসি।
বলো বন্ধু।
কাকামণি,
সে কি রে
আমাদেরকে রেখে তুমি চলে যাবে?
নারী, আমি তো চলে যাচ্ছি না।
তাহলে আমাদের সঙ্গে তুমি লেখাপড়া শিখবে
তোরা এখানে এসছিস, এখানে নিয়ে এসেছি কেন জানিস?
কেন?
তোদেরকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে।
কাকা বাবু,
বল।
তুমি যদি চলে যাও আমরা যে তোমার সঙ্গে চলে যাব।
না রে না,
তোমাকে ছাড়া একটি মুহূর্ত কাকা বাবু আমরা যে থাকতে পারবো না।
তা হয় না রে বাপি, তা হয় না। তোদের মা আমার কাছে তোদেরকে গচ্ছিত রেখে প্রতিজ্ঞা করিয়েছে তোদেরকে যেন লেখাপড়া শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলি। তাই তো আমি চাই তোরা এখানে থেকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হ।
তবু যে তবু যে তোমাকে ছাড়া কাকা বাবু একটি মুহূর্ত আমি থাকতে পারবো না কাকা বাবু।
ইয়ে আপন দুলাল, তোরা একদিন পাখির ছানা দেখতে চেয়েছিলি না?
কাকা। হ্যাঁ চেয়েছিলাম।
আয়, ওই দেখ, ওই ওই চেয়ে দেখ, আম গাছের শাখে বসে দুটি পাখি, ওই যে ওই যে ওই যে চেয়ে দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে।
দাদা কই দাদা? দাদা দাদা ওই পাখিটাকে না আমি ধরবো দাদা।
আরে বোকা, এত বড় গাছ, ওই গাছে কি আমরা উঠতে পারবো? চল কাকামণিকে বলি, কেমন?
কাকা বাবু
ওরে আপন, ওরে দুলাল, তোদের কাকাবাবু চলে গেছে তাতে কি হয়েছে? আমি তো রয়েছি। আমার তো এই পৃথিবীতে কোনো সন্তান নেই। আজ থেকে তোরা দুটি ভাই হচ্ছ তো আমার সন্তান। আজ থেকে আমার কাছে থেকে তোরা দুটি ভাই লেখাপড়া শিখবে।
ও লিখা পড়া
মনে বসে না,
মনে বড় দুঃখ,
মনে গুরুদেব।
ও হাই গো কোথায় গেলে দেখতে পাবো গুরু মায়ের চন্দ্র মুখ, মায়ের চন্দ্র মুখ।
ইহারে দা রুহন বিধি এই ছিল কপালে।
গুরুদেব, ও হাই গো মাঝে ছেড়ে গেছে গুরু এই জনমের তরে গো, এই জনমের তরে।
কাঁদিস নে, কাঁদিস নে রে আপন আর দুলাল, কেঁদে আর কি হবে? শত কাঁদলেও যে তোদের মার ফিরে আসবে না। আমি রয়েছি, তোদের কাকা বাবু রয়েছে, চল আমার সঙ্গে চল, আজ তিনজন একসঙ্গে বসে খাবো।
বেশ, তাই হবে গুরুদেব, তাই হবে।
তাই চলুন।